বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের এমসিকিউ এর ক্যালকুলেটরের ব্যবহার সংক্রান্ত ধারাবাহিক ভিডিও আমি আপলোড দিচ্ছি। আজকে আমি নবম অধ্যায়ের দুই নম্বর ভিডিও, এই ভিডিওর মাধ্যমে নবম অধ্যায় ইনশাল্লাহ সমাপ্ত হয়ে যাবে। তো নবম অধ্যায়ের ত্রিকোণমিতিক যে ফাংশনগুলো আছে, ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা অনুপাত আছে, sine, cos, tan, cot, sec, cosec. এই ছয়টা অনুপাতের মান কীভাবে সহজে ক্যালকুলেটরের সাহায্য করা যায় তারই উপস্থাপন আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে অঙ্কগুলো আছে, এই সবগুলো অঙ্ক ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে করা যায়। যেভাবে আছে হুবহু ডাক তুলে সমান চিহ্ন চাপলে আপনাদের আনসার বেরিয়ে বেরিয়ে আসবে। তো প্রথমে আমি ধারাবাহিকে দুইটা দুইটা ক্যালকুলেটরের সাহায্যে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম ক্যালকুলেটরটি হচ্ছে হান্ড্রেড এমএস। হান্ড্রেড এমএসের সাহায্যে কীভাবে অঙ্কগুলো সলিউশন করা যায় তার উপস্থাপনা দেখাবো। তো হান্ড্রেড এমএস ক্যালকুলেটরটা আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। প্রথম যে অঙ্কটা আছে, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান রুট টু এ হলে এ সমান সমান কত? এই অঙ্কটা করার জন্য সরাসরি আপনি ডাক তুলে নেবেন। যেহেতু এখানে সাইন দেওয়া আছে, আপনি প্রথমে সাইন চাপবেন। সাইন চাপার পরে পঁয়তাল্লিশ ডিগ্রি। তবে এখানে একটা কথা বলে রাখি, ক্যালকুলেটরকে সবসময় ডিগ্রিতে রাখতে হবে। এখানে ক্যালকুলেটর স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট করে এটা ডি লেখা আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট করে ডি লেখা আছে। এই ডি যদি না থাকে, রেডিয়ান যদি থাকে তাহলে অঙ্কটা হবে না। মানে এখানে ক্যালকুলেটর স্ক্রিনে যে যে ডি দেখতে পাচ্ছেন সেই ডিটা আপনাকে রাখতে হবে। তো প্রথমে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা তুলে নেব, সাইন পঁয়তাল্লিশ, তারপরে সমান চিহ্ন। সমান চিহ্ন কীভাবে তুলতে হয়? আলফা ক্যালক। সমান চিহ্ন তোলার পরে এখানে আছে রুট টু, আপনি দিবেন রুট ওভার টু, তারপরে কি আছে এ। এখন ভেরিয়েবল এটা কিন্তু তুললে হবে না, আপনাকে অজানা রাশি এক্স তুলতে হবে। এটা কিন্তু রুটের ভিতরে নেই, এই জন্য আপনি ব্র্যাকেট দিয়ে তারপরে অজানা রাশি এক্স একটা তুলবেন, এক্স আলফা এবং বন্ধনী ক্লোজ, এখানে মারলে এক্স হয়ে যাবে, এরপরে বন্ধনীটা ক্লোজ করে দেবেন। এখন আপনার দায়িত্ব হচ্ছে এই ক্যালকুলেটরের ক্ষেত্রে ছয়টা বটমে আপনাকে চাপতে হবে। একটা হচ্ছে শিফট ক্যালক ওয়ান সমান শিফট ক্যালক। আমি আবার বলছি, শিফট ক্যালক ওয়ান সমান শিফট ক্যালক। এখন আমি চেপে দেখাবো আপনাদেরকে। প্রথমে শিফট, তারপরে ক্যালক ওয়ান সমান শিফট ক্যালক। এই যে আনসার চলে আসছে জিরো পয়েন্ট ফাইভ আনসার, কিন্তু এখানে তো জিরো পয়েন্ট ফাইভ নেই। তাহলে আপনি এ বি সি বটমে চাপবেন, এই যে দুই ভাগের এক সরাসরি দেখা যাচ্ছে ক্যালকুলেটারে।
অর্থাৎ এখানে এ ছিল, আমরা এ না তুলে এক্স তুলেছি, কি এক্সের মানটা হচ্ছে হাফ। এই ছিল হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে আনসার বের করা যায়। আচ্ছা, এরপরে আমি দেখাবো এই অঙ্কটাই আপনাদেরকে নাইন হান্ড্রেড নাইনটি ওয়ানের সাহায্যে কীভাবে করা যায়। নাইন হান্ড্রেড নাইনটি ওয়ান আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি প্রথমে ডাকটা ইনপুট দিব, প্রথমে সাইন, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রি। এই ক্যালকুলেটরটাকে আপনি কী করতে হবে, ডিগ্রিতে রাখতে হবে। এখানে ডি সরাসরি লেখা আছে, যদি ডি লেখা না থাকে আর অথবা অন্য কিছু যদি থাকে তাহলে আপনার অঙ্ক হবে না, এখানে ডি লেখা থাকতে হবে, মানে ডিগ্রিতে রাখতে হবে। তো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি আমি তুলে নিলাম, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তারপরে আলফা ক্যালক সমান নিলাম, তারপরে root over two, root over two, তারপরে আপনি রুট ওভার থেকে বেরিয়ে যাবেন। এখানে এ আছে, এ না তুলে এক্স তুলবেন, আলফা বন্ধনী ক্লোজ, এক্স হয়ে গেল। এখন এই ক্যালকুলেটরের মধ্যে আপনাকে, আগের ক্যালকুলেটরের মধ্যে আপনাকে ছয়টা বটমে চাপতে হয়েছিল, এই ক্যালকুলেটরের মধ্যে মাত্র তিনটা বটমে চাপলে হবে। একটা বটম হচ্ছে শিফট ক্যালক, তারপরে সমান। চাপার পরে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এক্সের মানটা জিরো পয়েন্ট ফাইভ স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে। তো এক্সের মান জিরো পয়েন্ট ফাইভ যেহেতু এখানে নেই, জিরো পয়েন্ট ফাইভ মানে হচ্ছে হাফ। তারপরে আপনি অপশনটা টেস্ট করে নেন, ওয়ান তো আর হবে না, হাফ অর্থাৎ ওয়ান বাগ টু সমান সমান জিরো পয়েন্ট ফাইভ। এই যে জিরো পয়েন্ট ফাইভ সরাসরি আসছে, তার মানে এটার আনসার হবে জিরো পয়েন্ট ফাইভ। তো এই ছিল দুইটা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে ক্যালকুলেটর ইয়েগুলা এমসিকিউগুলা সলিউশন করা যায় তারই প্রস্তাবনা। এখানে একটা কথা বলে রাখি, পাই যদি থাকে তাহলে পাইয়ের মান আপনারা এখানে একশো আশি লিখবেন, অর্থাৎ এ সমান সমান একশো আশি ডিভাইডেড বাই সিক্স। তো একশো আশি যদি হয়, এ এর মান যদি একশো আশি হয়, একশো আশির ছয় দিয়ে ভাগ করলে কত আসে? একশত আশি ভাগ সিক্স সমান কত আসে? তিরিশ ডিগ্রি। এখন আপনাকে বলা হয়েছে টেন টু এ, অর্থাৎ এ এর মান হবে এখানে তিরিশ ডিগ্রি, তাহলে টেন টু এ অর্থাৎ টেন টু পূরণ তিরিশ, এর মান যেহেতু তিরিশ, তাহলে এটা আপনি সরাসরি টেন চাপলেন, টেন তারপরে টু ইন্টু তিরিশ, ব্র্যাকেট ক্লোজ করে দিবেন, সমান চিহ্ন চাপেন, আপনার আনসার চলে আসবে। আনসার হচ্ছে রুট ওভার থ্রি, এটার আনসার হবে রুট ওভার থ্রি। আশা করি আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এই অঙ্কটা যদি আমরা এই ক্যালকুলেটর দিয়ে চাপি তাও হবে, পাইয়ের মান সবসময় স্মরণ রাখবেন, পাইয়ের মানটা হবে একশো আশি, তাহলে এ সমান সমান পাই বাই সিক্স মানে একশো আশি বাই সিক্স মানে তিরিশ, তাহলে টেন, প্রথমে আপনার টেন চাপলেন, তারপরে টু ইন্টু এর মান কত তিরিশ, তিরিশ চাপলেন, এখন সরাসরি আপনি আনসারে চাপবেন, এটা হবে ওয়ান পয়েন্ট জিরো, অর্থাৎ এটা যেহেতু ইও নাই তাহলে root over three option test করবেন, রুট ওভার থ্রি সমান অপশন চাপলে ওয়ান পয়েন্ট সেভেন, না এটা মূলত হয় নাই, ব্র্যাকেট দিতে হবে, হ্যাঁ এটা ব্র্যাকেট দিতে হবে, two ten ten two into A, এখানে ব্র্যাকেট চাপতে হবে, মানে ইন্টু টু ইন্টু থার্টি, তারপরে ব্র্যাকেট ক্লোজ করবেন, সমান চিহ্ন চাপবেন, এটার আনসার হবে এইটা। দেখেন তো এখন root over three root over three সমান এই যে আনসার চলে আসছে। তো এই ছিল দুইটা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে আনসার বের করা যায়। আচ্ছা, এখন আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনাদের ত্রিকোণমিতির জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি ফার্স্টটা মান আছে। এই ফার্স্টটা মান ক্যালকুলেটরের সাহায্যে বের করা যায়। কীভাবে আমি দেখাই আপনাদেরকে। সাপোজ ধরেন সাইন সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, সরাসরি আসছে। এরপরে সাইন তিরিশ ডিগ্রির মান হবে জিরো পয়েন্ট ফাইভ, মানে এটা হাফ। তারপরে সাইন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান সমান হবে zero point seven zero seven. এখন এটা আপনি চিনেন না, এটার মানটা কত, আপনি তখন চাপেন স্কোয়ারে, তারপরে সমান চাপবেন, আসছে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ এ বিসিত মারলে আসবে ওয়ান বাই টু। এখন যেহেতু আপনি স্কোয়ার দিয়েছেন তাহলে আপনি পড়বেন one divided by root over two. আচ্ছা, এখন যদি আমরা ষাট ডিগ্রির মান বের করি, সাইন ষাট ডিগ্রির মান যদি আমরা বের করি তাহলে আসতেছে জিরো পয়েন্ট এইট সিক্স। যেহেতু এ বিসিতে চাপলে এটা ভগ্নাংশ হয় না, তাহলে আপনি প্রথমে স্কোয়ার দিবেন, তারপরে সমান চাপবেন, আসছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এখন এ বিসি যদি চাপেন তাহলে আসছে থ্রি ডিভাইডেড বাই ফোর। যেহেতু আপনি স্কোয়ার দিয়েছেন তাহলে root three divided by root over four, তার মানে root three divided by two. এরপরে সাইন নব্বই ডিগ্রি চাপেন, সাইন নব্বই সমান সমান তার মান হচ্ছে ওয়ান। এভাবে আপনি যে কোনো মানটা এটা দিয়ে করতে পারবেন, ইজিলি খুব বের করতে পারবেন, বা মানগুলা বইয়ের ডাটার মুখস্থ করার কোনো প্রয়োজন লাগবে না। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।